এখন আমি যাচ্ছি বাংলাদেশের পূর্বাঞ্চলের এবং কুমিল্লার সর্বশেষ এলাকা বিবির বাজার এলাকা দিয়ে। এই বিবির বাজারটি হচ্ছে কুমিল্লার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি বাজার। এই এলাকাটি একটি সীমান্তবর্তী এলাকা হলেও এই এলাকার উন্নয়নের মাত্রা কিন্তু দিন দিন বেড়েই চলছে। এই গ্রাম অঞ্চলের বাজারের আশেপাশের জায়গার দাম কুমিল্লা শহরের অনেক জায়গা থেকেও অনেক বেশি। বর্তমানে এই বাজারে প্রতি গন্ডা জায়গার দাম হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। এই বিবির বাজারে রয়েছে কুমিল্লা শহরের একমাত্র স্থলবন্দর বা চেকপোস্ট। এই চেকপোস্ট দিয়ে আপনি পাসপোর্ট এবং ভিসা থাকলেই সম্পূর্ণ বৈধভাবে ভারতে প্রবেশ করতে পারবেন। এই বিবির বাজারে বর্তমানে গড়ে উঠেছে বড় বড় অসংখ্য দালান কোঠা। এটা হচ্ছে বিবির বাজার খেলার মাঠ, যে মাঠ থেকে গড়ে উঠেছে অসংখ্য ফুটবল প্লেয়ার, যাদের অনেকেই একসময় জাতীয় দলে সুনামের সাথে খেলে এসেছেন এবং অনেকে বর্তমানে খেলে যাচ্ছেন। বাংলাদেশের বর্তমানে আলোচিত গোলকিপার মেহেদী হাসান শ্রাবণও কিন্তু এই মাঠ থেকে গড়ে উঠেছেন এবং সবসময় এই মাঠে প্র্যাকটিস করেন। এছাড়াও বর্তমানে জাতীয় দলের নিয়মিত মুখ সোহেল রানা কিন্তু এই মাঠেরই প্লেয়ার। কোরবানি ঈদের সময় এই মাঠেই বসে বিশাল বড় গরুর হাট। আর এটা হচ্ছে বিবির বাজার সীমান্ত পাড়ি। এই এরিয়ার যত বিজিবি রয়েছেন তারা সবাই এখানেই থাকেন। আর এই বিজিবি চেকপোস্টের আশেপাশে অনেক সম্পদই বর্তমানে বিজিবির দখলে রয়েছে। আর সামনে একটি মসজিদ রয়েছে। এই মসজিদটিকে বর্তমানে ভেঙে বিজিবি এবং এলাকার মানুষের সহায়তায় অনেক বড় এবং আধুনিকভাবে করা হচ্ছে। এখন আমরা গুমতির পাড়ে উঠতেছি। এই গুমতির পাড়ে ওঠার পর এখানের একদিকে রাস্তা চলে গেছে কুমিল্লা শহরের দিকে এবং আরেকদিকে রাস্তা চলে গেছে বিবির বাজার চেকপোস্টের দিকে। আর গোমতী নদীর এই পাশে নির্মাণ হচ্ছে আধুনিক এবং ব্যয়বহুল একটি ব্রিজ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।